আমি তোমাকে ভিডিও করছি।
উল্টাপাল্টা কিছু কইও না। গাজীপুরের গাড়ি গাজীপুর মেট্রো
কোনো চাঁদাবাজি চলবে না, কোনো চাঁদাবাজি চলবে না।
সোজা কথা, গাজীপুরের গাড়ি গাজীপুর ডিস্ট্রিক্টে চলতে
কোনো চাঁদাবাজি চলবে না। চাঁদাবাজি চলবে না, কোনো চাঁদাবাজি চলবে না।
সন্ত্রাসী লোক দিয়ে আমাদের কাছে চাঁদা দাবি করে, 100 করে টাকা দেওয়া লাগবে, টাকা না দিয়ে আমাকে হত্যার হুমকি দেয়। আমরা এর জন্য আমরা গাজীপুর জেলার যত শ্রমিক আছি পরিবহন জগতে সবাই একজোট হয়েছি। আমরা কোনো চাঁদা গাড়ি চালাবো না। পুলিশ আমাদের নো পার্কিং এ পার্কিং এর মামলা দেয়, হয়রানি করে। আমাদের লাইসেন্স পারফেক্ট, গাড়ি কাগজপাতি পারফেক্ট, তারপর আমাদেরকে গাড়ি চালাতে দেয় না। আমরা কয়েকবার টহল পুলিশের কাছে গেছি যে আমাদের কাছে চাঁদা চাই, আমাদের মারে ধরে আমাদের বাঁচান। তারা কয়, আমরা মারবো না বাবা, তোমরা যা করো তা করো না। তার মানে আবার ওদেরকে আমরা বলছি, আপনি কিসের টাকা নেন, কার টাকা নেন? আমরা হালিম মোল্লা, নুর ইসলাম বলছে নাকি আমাদের থেকে টাকা দেওয়া লাগবে, না দিলে আমাকে মেরে নেবো, হত্যার হুমকি দেয়। তারপরে আমরা যখন বলছি যে আমরা টাকা দিয়ে আমরা গাড়ি চালাই না, আমরা বিগত দিনে টাকা দিই না, আজকেও টাকা দেবো না। আমরা কষ্ট করে গাড়ি চালাই, আমরা টাকা পাই না, মালিক জমা দিয়ে আমরা বেতন পাই না। এই রোজার মাসে আমরা কত কষ্ট দুর্ভোগে আছি, কেউ আমাদের পাশে নাই। এর জন্য আমরা রাস্তায় নামতে সকল মালিক শ্রমিক ঐক্যজোট হইয়া আজকে রাজপথে আমাদের সমাধান দিবে, নয়তো আমাদের খাবারের ব্যবস্থা করে দিবে সবাই। আমাদেরকে টাকা চাই, তারা বলে যে টাকা না দিলে আমাদের গাড়ি চালাইবার দিবে না।
আর গাজীপুরের গাড়ি গাজীপুর চলতে হবে।
ওই মেহেদি নামের ছেলে, মেহেদি নামের ছেলে, উনি সে টাওয়ারের এখানে অফিস বানাইছে।
গাজীপুর গাড়ি গাজীপুর চলতে
সে আমার টাকা নিয়ে হত্যার হুমকি দিছে এবং বলছে যে এই টাকা না দিলে আমরা গাড়ি রোডে চালাইতে পারবো না। আবার এমনও কথা বলছে ড্রাইভারদেরকে, যদি টাকা না দেয় তাহলে গাড়ি ধইরা ড্রাইভার ধরে নিয়ে চলে যাবে তারা। মেহেদি নামের ছেলে, মেহেদি নামের ছেলে, সে বলে নাকি গাজীপুরের নেতা, বিএনপির নেতা নাকি বলছে, ওই হালিম মোল্লা এবং নুর ইসলাম, তারা নাকি বলছে টাকা দেওয়া তা আমাদের অভিযোগ, আমরা কোনো চাঁদা দিয়ে গাড়ি চালাবো না, রাস্তা আজকে আমরা ব্লকেট করছি। আমাদের আগে এই গাজীপুর খ জেলার নাম্বার, আমরা গাজীপুর জেলায় গাড়ি চালাইতাম, সুন্দরভাবে চলা পারতাম। এই আওয়ামী লীগ সরকার আইসা, আওয়ামী লীগ সরকার আইসা কে হাই রোড, কে সাব রোড বানায়া আমাদের গাড়ি উড়াই দিয়ে অটো বানাই দিছে রাস্তায়। এখন আমরা গাজীপুর জেলায় গাড়ি চালাইতে বলে,
আমরা কোনোবারই বাড়িতে পারি না।
আমাদেরকে বলে মেট্রোর মধ্যে গাড়ি চালাবে, আর অবৈধ গাড়ি, ব্যাটারি চালিত গাড়ি হাই রোড, মহা রোড, মহাসড়ক সব জায়গায়
সব চলতে পারে।
এই জন্য আমরা সব শ্রমিক ঐক্যজোট হয়েছি, মালিক ঐক্যজোট হয়েছি। এই আইন, এই অনিয়ম, এই অত্যাচার, এই জুলুম, এর থেকে আমরা বাঁচতে চাই। যদি এটার পদক্ষেপ না হয়, তাহলে আমরা
ওই রাস্তা ছাড় জায়গাটা।
ঠিক আছে।
রাস্তা।